হানিয়া আমিরের সঙ্গে নিজেকে তুলনা করে ট্রোলের মুখে পড়েছেন শিশুশিল্পী সিমরিন লুবাবা। সম্প্রতি ফেসবুকে বিশ সেকেন্ডের একটি ভিডিও আপলোড করেন লুবাবা। ক্যাপশনে লুবাবা লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো, আসলে কি তাই? ভিডিওতে লুবাবা ও হানিয়ার বিভিন্ন ক্লিপস ছিল। লুবাবার বয়স বারো, হানিয়া আমিরের বয়স সাতাশ। এই তুলনা তাই অনেকের কাছে হাস্যকর লেগেছে। অবশ্য হাস্যকর কথাবার্তা সিমরিন লুবাবার জন্য নতুন কিছু না। এর আগে হাউন আঙ্কেল, কেন্দ্রে দিয়েছি সহ নানান কথা বলে তিনি আলোচনায় এসেছেন। দু হাজার তেইশ সালের নভেম্বরে মাকে নিয়ে ডিবি কার্যালয়ে গিয়েছিলেন লুবাবা। তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদের সঙ্গে তারা দেখা করেন। ফেসবুকে লুবাবার নামে একের পর এক ফেক অ্যাকাউন্ট খোলা হচ্ছিল। এছাড়া লুবাবার নামে একাধিক টিকটক অ্যাকাউন্ট খোলা হওয়ায় এ সংক্রান্ত আইনি সেবা নিতে লুবাবা সেখানে গিয়েছিলেন। সেখান থেকে বেরিয়ে সংবাদকর্মীদের সঙ্গে কথা বলার সময় লুবাবা হারুন আঙ্কেল বলতে গিয়ে হাউন আঙ্কেল বলে ফেলেন। বিষয়টি নিয়ে তখন কোনো মাতামাতি হয়নি। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগে ও পরে বেশ বিপাকে পড়েছিলেন হারুনুর রশিদ। সমন্বয়কদের ভাত খাইয়ে বিতর্কের জন্ম দিয়েছিলেন। পাঁচ আগস্টের পর পলাতক থেকেও আলোচিত ছিলেন তিনি। গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী তিনি পুলিশ সদর দফতরের দেয়াল টপকে পালিয়ে যান। ডিবি হারুনকে নিয়ে তখন সাধারণ মানুষের মনে ব্যাপক আগ্রহ ছিল। এমন সময় ভাইরাল হয় সিমরিন লুবাবার পুরনো সেই ভিডিও, যেখানে হারুনকে তিনি হাউন বলেছিলেন। দেয়ালে দেয়ালে হাউন আঙ্কেল নিয়ে অনেক গ্রাফিতিও আঁকা হয়েছিল। এখানে যে ময়লা ফেলবে সে হাউন আঙ্কেল, এমন গ্রাফিতি ছিল সবচেয়ে বেশি। এর আগে মুজিব সিনেমা দেখে লুবাবা কেন্দ্রে দিয়েছিলেন। তিনি মুজিব একটি জাতির রূপকার সিনেমার প্রদর্শনীতে এসেছিলেন। সিনেমা কেমন লেগেছে জানতে চাওয়া হলে লুবাবা বলেন, আমার চোখ দেখে বুঝতেই পারছেন আমি কেন্দ্রে দিয়েছি। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লুবাবার ছবি ব্যবহার করে কেন্দ্রে দিয়েছি লিখে নানানভাবে ট্রোল করা হয়েছে। এতে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। স্কুলে গেলেও কেন্দ্রে দিয়েছে বলে তাকে ট্রোল করা হতো। এসবের মধ্যে লুবাবার মিডিয়া ছাড়ার গুঞ্জন আসে। তার মা বলেন, মেয়েটা ডিপ্রেশনে ভুগছে, যদি এমন চলতে থাকে তাহলে দ্রুতই তাকে মিডিয়া থেকে সরিয়ে নিতে হবে। তবে লুবাবা নিজেই সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসেন। তিনি বলেছিলেন, আমি চিন্তা করে দেখলাম এমনটা ঠিক হবে না। ভারতের মানুষরা চায় একটা মানুষ এগিয়ে যাক, কিন্তু বাংলাদেশের মানুষরা তা চায় না। ঘুড়ি যদি নিচে টান দেওয়া হয় তাহলে সেটি কিন্তু ওপরে চলে যায়, নিচে নামে না। আপনাকে সেই ঘুড়িটাই হতে হবে। শিশুশিল্পী পরিচয় ছাড়াও লুবাবার আরেকটি পরিচয় আছে। তিনি প্রয়াত অভিনেতা আব্দুল কাদেরের নাতনি। মূলত দাদার হাত ধরেই শোবিজে পথ চলা শুরু হয়েছিল খুদেই তারকার। তখন থেকেই শিশু শিল্পী হিসেবে লুবাবার ব্যাপক পরিচিতি। তিনি বিএফ শাহিন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করেন। কেজিতে পড়ার সময় প্রথম শিশু শিল্পী হিসেবে বিজ্ঞাপনের মডেল হন লুবাবা। এরপর দু হাজার বিশ সালে একটি শর্ট ফিল্মে কাজ করেছিলেন, যেখানে তাকে পার্কে ফুল বিক্রেতা এক শিশুর চরিত্র দেখা যায়। পাশাপাশি দু হাজার বিশ সালে ভারতের রাজস্থান সরকারের করোনা নিয়ে জনসচেতনতামূলক একটি বিজ্ঞাপন চিত্রের মডেল হয়েছিলেন তিনি। রাজস্থানের বিভিন্ন টেলিভিশন চ্যানেল ও সামাজিক মাধ্যমে সেটি প্রচার হয়েছিল।
লুবাবা একটি তামিল সিনেমাতেও অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন, কিন্তু সেই কাজটি তার করা হয়নি। তবে এরপর লুবাবা অভিনয় করেছেন অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত রিকশা গার্ল, আশরাফ শিশিরের পাঁচশো সত্তর, অনন্ত জলিলের নেত্রী the leader সহ বেশ কিছু চলচ্চিত্রে। মুজিব সিনেমাতেও তার অভিনয়ের কথা ছিল, কিন্তু দাদার সঙ্গে হাসপাতালে থাকায় তিনি তা করতে পারেননি। অভিনয়ের পাশাপাশি গানও গাইতে পারেন লুবাবা। তবে অভিনয়, গান বা মডেলিংয়ের চেয়ে তিনি তার কথাবার্তা, কার্যকলাপের কারণেই বেশি আলোচনায় থাকেন। হানিয়া আমিরের সঙ্গে নিজেকে তুলনা করে আরও একবার আলোচনায় আসলেন আলোচিত এই শিশুশিল্পী।